বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নি*হ*ত শেরপুরের নয়টি পরিবারের মাঝে আর্থিক সহায়তা দিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। শুক্রবার বিকেলে শহরের পৌর অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে শেরপুর জেলায় ও ঢাকায় নিহত শেরপুরের নয় শহীদ পরিবারের মাঝে নগদ দুই লাখ টাকা করে মোট আঠারো লাখ টাকা বিতরণ করা হয়। এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির, রাজশাহী এক আসনের সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান। বিশেষ অতিথি বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ডক্টর সামিউল হক ফারুকী। শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি নুরুজ্জামান বাদলের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন শহীদ মাহবুবের ভাই মাজহারুল ইসলাম মাসুদ, শহীদ সৌরভের ফুফা মিন্টু মিয়া, শহীদ সবুজের মামা কাউসার মাহমুদ সহ শহীদ পরিবারের স্বজনরা। এ সময় জেলা জামায়াতের সাবেক সেক্রেটারি মাওলানা আব্দুল বাতিন, জেলা কর্মপরিষদ সদস্য আনোয়ার হোসেন, আবুল কালাম, আব্দুল আওয়াল, আব্দুল কাদের, মাহফুজুর রহমান, মাওলানা নুরুল আমিন, ফারদিন হাসান হাসিব, মাওলানা আফসার উদ্দিন, মাওলানা নূরে আলম সিদ্দিকী, মাওলানা আতাউর রহমান, গোলাম সারোয়ার, আব্দুল হাকিম, মাহবুবুর রহমান মিস্টার সহ জেলা জামায়াত শিবিরের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.